জন্মদিনে বা বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এমন একটা মিষ্টির আইটেম রাখতেই পারো, যা ঝটপট বানিয়ে নেওয়া যাবে আর খেয়েও সবাই প্রশংসা করবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে সুজির কাপ কেক। এ কেক এতটাই খেতে মজার হবে যে মুখে দিলে মিলিয়ে যাবে। চুলায় একটি ফ্রাই প্যানে 3 টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নেব। 10-12টার মতো কাঠবাদাম ভিজিয়ে ছিলে কুচি করে রেখেছিলাম, এখন বাদামি করে ভেজে নেব। বাদামগুলো ভেজে এমন কালার চলে এলে এতে 200 গ্রাম সুজি দিয়ে লাল করে ভেজে নেব। সুজিগুলো ভাজা হয়ে গেছে, এখন 1 কাপ জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে দলা পাকিয়ে না যায়। এখন চুলার আঁচ সবসময় লোতেই রাখতে হবে। চিনি দিয়ে দেবো 200 গ্রাম। আমি সুজি আর চিনির একই মাপের দিয়েছি, তোমরা চিনি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। হাফ বাটি দিয়ে দেবো কোরানো নারকেল। সব কিছু দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ বাটি তালের পিউরি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে তাড়াতাড়ি জলটা নিয়ে নিতে হবে, তা না হলে সুজিগুলো বেশি গলে যাবে। সুজি থেকে জল একবারে টেনে যখন আঠালো হয়ে আসবে তখন 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ডোটা টাইট হওয়া পর্যন্ত জাল করে নেব। হয়ে গেছে, ডো থেকে ঘি বেরিয়ে আসছে, এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও টেনে যাবে। সুজির ডোটা শেপ দেওয়ার জন্য এখানে আমি কয়েকটা কাপ কেকের মোল্ড আর 2টা স্টিলের বাটি নিয়ে সামান্য ঘি ব্রাশ করে নেব। ডোটা গরম থাকতেই একটা চামচ দিয়ে মোল্ডে বসিয়ে হাত দিয়ে চেপে চেপে সেট করে নেব। ঠান্ডা হলে জমাট বেঁধে যাবে, তখন ভালো হবে না।
বাটিগুলোতে একটু করে কোরানো নারকেল দিয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো হবে। এখন সুজির ডোটা দিয়ে ভালোভাবে সেট করে নেব। কেকগুলো মোল্ড আউট করে নেব। দেখো কত সুন্দরভাবে খুলে আসছে। বাটির কেকটা একটু চাপ দিলেই খুলে আসবে। এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। কেকগুলো আমি দুইটা ডিজাইনে করে নিলাম, তোমাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারো। তো তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে সুজি দিয়ে একটা কেকের রেসিপি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও হবে নরম তুলতুলে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।